আসসালামু আলাইকুম। তো বিভিন্ন ব্যস্ততার কারণে অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না। অনেকেই জিজ্ঞেস করেন যে হচ্ছে USA তে পড়াশোনা করে কি যেই টিউশন ফিটা দিতে হয় এটা কি কাজ করে ম্যানেজ করা যায় কিনা, লাইক সিপিটি ওপিটির থ্রুতে কাজ করে যে ইনকামটা করা সম্ভব বা অন ক্যাম্পাস জব করে যেটা সম্ভব এটা দিয়ে টিউশন ফি বেয়ার করা সম্ভব কিনা। তো ওই বিষয়ে আসলে আজকে একটা ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আসি হচ্ছে ওয়ার্ক পারমিটটা কি ধরনের বা কয় ধরনের, আপনি লিগালি কতভাবে কাজ করতে পারবেন সেই বিষয়টা। নাম্বার ওয়ান হচ্ছে আপনার অন ক্যাম্পাস জব, মানে আপনার যেই বিষয়ে পড়াশোনা করতে আসেন না কেন, লাইক আপনি কম্পিউটার সায়েন্স, আপনার হচ্ছে ইঞ্জিনিয়ারিং, অথবা হচ্ছে আপনার এডুকেশন, আপনি মার্কেটিং, যেই বিষয়ে পড়াশোনা করেন না কেন, আপনার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরে, এরিয়ার ভিতরে যতগুলো জব আছে, লাইক হচ্ছে আপনার সেটা হতে পারে কোনো একটা বুক স্টোর হতে পারে, কোনো একটা রেস্টুরেন্ট, কফি শপ, অথবা আপনার অন ক্যাম্পাস যে বিভিন্ন সিকিউরিটি প্যাট্রোলিং থাকে, বা আপনার গ্রাজুয়েট অ্যাসিস্ট্যান্টশিপ, টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ, এই টাইপের যে বিষয়গুলো থাকে, মানে আপনি ক্যাম্পাসে, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরে, এটা হচ্ছে বলে অন ক্যাম্পাস জব। তো এটার জন্য আসলে আপনার সাবজেক্ট রিলেটেড আপনি যেই বিষয়ে পড়াশোনা করেন না কেন, লাইক আপনি একজন সেলসম্যানের কাজ করতে পারবেন কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করে, তো এটার ক্ষেত্রে আপনার তেমন একটা সমস্যা হবে না। তো হচ্ছে আপনার কাজে গেছিলাম, তো যাচ্ছি বাসার দিকে, তো এই জন্য ভাবলাম যে যাওয়ার সময় একটু কথা বলি। দাঁড়ান একটা সেকেন্ড, একটু হোল্ড করি। আচ্ছা, তো হচ্ছে আপনার অন ক্যাম্পাস জবের জন্য আপনাকে যে কোনো সাবজেক্ট এ পড়াশোনা করলেই আপনার হচ্ছে, আপনার নতুন করে আপনার ইয়া করতে হবে না। একটা সেকেন্ড, এর ভিতরে গরম হয়ে গেছে, একটু খুলে নিই। ওকে, হ্যাঁ, আসি কথায়। হচ্ছে আপনার সিপিটি ওপিটির ক্ষেত্রে বিষয়টা হচ্ছে আপনার সাবজেক্ট রিলেটেড হইতে হবে, কিন্তু আপনি যখন অন ক্যাম্পাস জব করবেন এখানে আপনার সাবজেক্ট রিলেটেড না হলেও চলবে। এখানে একটু গরম লাগতেছে, একটু অন্য পাশে যেতে যেতে কথা বলি। তো হচ্ছে আপনার সাবজেক্ট রিলেটেড না হলেও চলবে। লাইক আপনি যদি কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করেন, তারপর আপনি কোনো একটা আপনার অন ক্যাম্পাসের ভিতরে যদি কোনো একটা রেস্টুরেন্ট থাকে, সেই রেস্টুরেন্টের আপনি শেফের কাজ করতে পারবেন বা ওয়েটারের কাজ করতে পারবেন। আপনি গ্রাজুয়েট অ্যাসিস্ট্যান্টশিপ, টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ এগুলাতে জয়েন করে আপনি কাজ করতে পারবেন, মানে যে কোনো একটা, এটাকে বলে অন ক্যাম্পাস জব। আপনার এইটার আপনি যত ঘন্টা করতে পারেন কোনো সমস্যা নাই। তবে ম্যাক্সিমাম আপনি ক্লাস, আপনার যে যখন ক্লাসের শিডিউল থাকবে এই সময়টা যাতে কনফ্লিক্ট না হয় ক্লাসের টাইমের সাথে, এটা মেক শিওর করার চেষ্টা করে। যখন ডিএসও বা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অফিস থেকে যখন আপনাকে পারমিশন দিবে, তখন হচ্ছে আপনার এই বিষয়টা মেক শিওর করার চেষ্টা করবে তারা, যাতে আপনার ক্লাসের টাইমটার সাথে কোনো কনফ্লিক্ট না হয়। তো এটা হচ্ছে বিষয়। আপনি 20 ঘন্টা বা 20 ঘন্টার বেশি যদি করতে চান ওটা পারমিশন পাবেন। তো হচ্ছে এগুলোর পেমেন্ট কিরকম হয়, ধরেন সাধারণত ক্যালিফোর্নিয়াতে আপনার মিনিমাম ওয়েজ হচ্ছে অলমোস্ট $17 পার আওয়ার। তো হচ্ছে আপনার $17 পার আওয়ার যদি আপনার মিনিমাম ওয়েজ হয়, সেক্ষেত্রে আপনার ধরেন হচ্ছে অন ক্যাম্পাস জবগুলো আপনাকে মিনিমাম ওয়েজ থেকে একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, লাইক $18, $19 বা $20 এরকম, তবে খুব একটা বেশি হবে না। তো হচ্ছে আপনার হালকা পরিমাণে বা সামান্য কিছু বেশি আপনার হচ্ছে হবে। লাইক আপনি যদি 40 ঘন্টা জব করেন, সেক্ষেত্রে আপনি ধরেন $20 করে যদি পান, প্রতি সপ্তাহে আপনি হচ্ছে $800 ইনকাম করতে পারবেন। মানে হচ্ছে আপনার মাসে হচ্ছে $3200, যেটা দিয়ে আপনার থাকা খাওয়া কিরকম যায়, সেটা হচ্ছে আপনার থাকা খাওয়া সাধারণত আপনার মানে আমরা যেভাবে শেয়ারিং করে থাকি, আপনি একটা ওয়ান বেডের অ্যাপার্টমেন্ট নিতে গেলে অথবা আপনার যদি হচ্ছে মানে টু বেডের একটা অ্যাপার্টমেন্ট নিতে চান, ওইভাবে ফ্যামিলি হাউজিং নিতে চান, আপনার অনেক খরচ পড়ে যাবে। আমরা সাধারণত বাঙালিরা বা ব্যাচেলর স্টুডেন্টরা যেভাবে থাকি সেটা হচ্ছে শেয়ারিং অ্যাপার্টমেন্ট, মানে একটা অ্যাপার্টমেন্ট নিয়ে হচ্ছে তিনজন চারজন যতজন এলাউ করে আর কি অ্যাপার্টমেন্ট ওনারা। তো ওইভাবে থাকলে দেখা গেছে আমরা শেয়ারিং করে থাকলে একটা খরচ কম পড়ে। তাতে মান্থলি আপনার মান্থলি ধরেন মোটামুটি থাকা খাওয়াতে $800 থেকে $900-এর মধ্যে কাভার হয়ে যায়। কেউ কেউ একটু লাক্সারিয়াস ভাবে থাকতে চাইলে তার বেশি পড়বে। বা দেখা গেছে আমার গাড়ি আছে, গাড়ির ইনস্টলমেন্ট দিতে হয়, আমার হচ্ছে তেল খরচ আছে, ইন্স্যুরেন্স আছে, ওইটার খরচ আলাদা। কিন্তু ধরেন আপনি যদি কিছুই না থাকে, আপনার মান্থলি থাকা খাওয়া $900-এর মতো গেলে আপনার বাকি টাকাটা আপনার সেভিংস থাকবে। এটা হচ্ছে আপনার অন ক্যাম্পাস জবের কথা বললাম। এখন আসি হচ্ছে আপনার যদি অন ক্যাম্পাস জবের বাইরে আপনি যদি সাবজেক্ট মানে ক্যাম্পাসের বাইরে জব করতে চান, সেক্ষেত্রে আপনার রুলস রেগুলেশন কি? আপনি ক্যাম্পাসের ভিতরে আপনি একটা রেস্টুরেন্টের শেফ হইতে পারলেও আপনি বা হচ্ছে কি আপনার ওয়েটার হইতে পারলেও আপনি ক্যাম্পাসের বাইরে জবটা করতে পারবেন না, যদি না ওই ওয়েটার বা শেফ রিলেটেড পড়াশোনা আপনার হয়। তখন কি করতে হবে, আপনাকে সাবজেক্ট রিলেটেড জব করতে হবে। যেমন আমি এখন মাত্র আমার জবের থেকে বের হইলাম। আমার নর্মালি হচ্ছে অটিজম বাচ্চাদের নিয়ে কাজ, আমার স্পেশাল এডুকেশন রিলেটেড। তো অটিজম রিলেটেড যেই হচ্ছে যে বাচ্চারা আছে তাদের সাথে আমার যে কোম্পানি, আমার কোম্পানি আমাকে ক্লায়েন্ট দেয়, যে অ্যাড্রেস দিয়ে দেয়, এই বাসায় এত ঘন্টার জন্য আমার থাকতে হয়, অথবা তাদের সাথে স্কুলে যেতে হয় বা ডে কেয়ারে যেতে হয়, ওদের সাথে 2 ঘন্টা 3 ঘন্টা 5 ঘন্টা এরকম ভরে করে স্কেজুল থাকে আর কি। তো আজকে ছিল দুইটা, সকালে একটা ছিল 3 ঘন্টার জন্য, দেন আমার মিল টাইম মানে খাবারের জন্য ছিল 1 ঘন্টা, দেন হচ্ছে আমার আপনার খাবারের জন্য 1 ঘন্টা, তারপরে আবার চলে আসছে আবার দ্বিতীয় কাজে। তো এখন দ্বিতীয় কাজটা করে বের হইলাম। তো এইখানে বিষয়টা হচ্ছে আপনার এই যে আমার এটা হচ্ছে আমার সাবজেক্ট রিলেটেড, আমাকে ডিপার্টমেন্ট এটা ভেরিফাই করছে যে হচ্ছে আমার এটা সাবজেক্ট রিলেটেড কিনা, আমার জবের ডেসক্রিপশন। লাইক আমার কোম্পানি হয়তো বা অনেকগুলো অটিজম বাচ্চাদের নিয়ে কাজ করে, কিন্তু ওইখানে আমি অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করতে পারবো না। আমার সাবজেক্ট হচ্ছে স্পেশাল এডুকেশন, আমি ওই রিলেটেড হওয়া লাগে। তো লাইক আপনারা যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার পড়বেন, বিভিন্ন কোম্পানি আছে যারা সফটওয়্যার ডেভেলপ করে, তাদের সাথে আপনি অন ক্যাম্পাস না বাইরে আপনি জব করতে পারবেন। সেটা হচ্ছে আপনার যখন সেমিস্টারে ক্লাস চলবে, লাইক হচ্ছে আপনার বা যখন আপনার জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে এরকমই থাকে, জানুয়ারি শেষের দিক থেকে মে মাসের শুরু পর্যন্ত আপনার স্প্রিং সেশন থাকে, দেন মে মাসের শুরু থেকে অগাস্ট মাসের শেষ পর্যন্ত প্রায় 3.5 মাস সময় হচ্ছে বন্ধ থাকে, মানে সামার ভ্যাকেশন। তারপরে গিয়ে হচ্ছে আপনার আবার ইয়া থাকে, আপনার ওই অগাস্টের শেষ থেকে আবার ডিসেম্বরের শুরু, মানে তখন আবার 3.5 মাস আপনার আর একটা হচ্ছে সেশন থাকে যেটাকে বলা হয় ফল সেমেস্টার। দেন আবার এক মাস বন্ধ থাকে। এই যে আপনার যখন বন্ধ থাকবে, ক্লাস থাকবে না, তখন আপনি যত ইচ্ছা, মানে আপনার এটার ক্ষেত্রে কোনো লিমিটেশন নেই। আপনি যদি 40 আওয়ার্স করতে পারেন, 40 আওয়ার্স, 45, 50 আওয়ার্সও করতে পারেন। আপনার এখানে কোনো ক্লাস না থাকলে কোনো সমস্যা নেই। সাধারণত 40 আওয়ার্স বা ফুল টাইমের একটা পারমিশন দেয়। আর যখন আপনার ক্লাস চলবে ওই রানিং অবস্থায় আপনাকে 20 ঘন্টার বেশি পারমিশন দিবে না। তো এক্ষেত্রে আপনার ইনকাম কিরকম হয়? ধরেন আমার মানে আমি যেই কোম্পানিতে কাজ করি, আমার যে কাজ, এই কাজে ধরেন অ্যারাউন্ড $30-এর আশেপাশে আমাদের পেমেন্ট করে পার আওয়ার। কারণ এটা হচ্ছে আমার সাবজেক্ট রিলেটেড, মানে আপনার মিনিমাম ওয়েজের মতো না। তো সাবজেক্ট রিলেটেড এখানে 30 ঘন্টা, আমি যদি ধরেন এখন 40 ঘন্টা কাজ করতেছি, আমার প্রতি সপ্তাহে ধরেন হচ্ছে অ্যারাউন্ড $1200, মানে $1000 প্লাস আসে। মানে এক মাসে যদি আপনি 4 সপ্তাহ ধরেন, 4 সপ্তাহে আপনার $5000-এর কাছাকাছি আসবে। $5000-এ আপনি যদি এটারে টাকায় কনভার্ট করেন, মানে সবসময় আওয়ার সেম থাকে না, আপনার দেখা গেছে যে আওয়ার কম বেশি হয়, কোনো সপ্তাহে ছুটি থাকে, এরকম বিভিন্ন করে। কিন্তু আপনি যদি ফুল টাইম, যদি সামারে আপনি যে এই সামার ভ্যাকেশনটাতে, মানে হচ্ছে মে মাস থেকে অগাস্ট মাসের মাঝামাঝি, মানে মে, জুন, জুলাই, অগাস্ট, এই টাইমটাতে আপনি ফুল টাইম সিপিটি করতে পারেন, সেক্ষেত্রে আপনার কোম্পানিতে যদি আপনি যে কোম্পানিতে করবেন ওটার পেমেন্ট যদি $25-এর আশেপাশে হয়, তাহলে আপনি মাসে অনায়াসে বাংলাদেশি টাকায় 6 লাখ টাকার মতো ইনকাম করতে পারবেন। ট্যাক্স টুক্স দিয়ে আপনার হয়তো বা 5 লাখ টাকার আশেপাশে থাকবে। দেন স্টুডেন্টরা কি করে হচ্ছে, এই যে 4 মাস হচ্ছে ফুল টাইম কাজ করে, এখানে আপনার দেখা গেছে আপনি $4000 যদি ইনকাম করেন, $1000 তো থাকা খাওয়া, $3000 করে প্রতি মাসে সেভ হলো আপনার। তাতে কি হবে, প্রতি এই যে 4 মাসে 3 4 $12,000 আপনার সেভ। তো দেন হচ্ছে আর অন্যান্য সময় যদি আপনি পার্ট টাইম করেন, পার্ট টাইম মানে 20 ঘন্টা করেন, ধরেন কোনো অন ক্যাম্পাস করলে না, পার্ট টাইম করছেন 20 ঘন্টা করে, তো 20 ঘন্টা করলে আপনার ইনকাম অর্ধেক চলে আসবে। ধরেন আপনার $2000 সামথিং এরকম আসবে। তো $2000-এর ভিতরে আপনার যদি $1000 আপনার হচ্ছে থাকা খাওয়ার পিছনে যায়, আর $1000 আপনার সেভ থাকবে, মানে 8 মাসে আপনার $8000, আর হচ্ছে সামার ভ্যাকেশন আপনি $12,000। যদি অতিরিক্ত কোনো খরচ না করার অভ্যাস থাকে, অতিরিক্ত যদি আপনি খরচ না করতে চান, শুধুমাত্র আপনি অন ক্যাম্পাস জব বা সিপিটি ওপিটি করে আপনি হচ্ছে পড়াশোনা মানে হচ্ছে নিজের খরচ নিজে চালাতে চান, সেক্ষেত্রে আপনার থাকা খাওয়ার পরে মাসে, মানে হচ্ছে মাসে হোক তো মাসে অ্যাভারেজে আপনার $1,500 বা আপনি বছরে আপনি $20,000-এর আশেপাশে সেভিংস করতে পারবেন। তো যেটা দিয়ে আপনি টিউশন ফি দিতে পারবেন। এর বেশি কাজ করতে গেলে আসলে হ্যাঁ, এর বেশি কাজ করলে অন ক্যাম্পাস বা সিপিটি বিভিন্নভাবে মিলায় আপনার এর বেশি কাজ করা যায়, করা যায় না তা না, কিন্তু তাতে আসলে পড়াশোনার সময়টা খুব কম পাওয়া যায়। মানে আপনার ঘুমানোর একটা টাইম লাগবে, বাংলাদেশে আপনার ফ্যামিলি আছে সেখানে সময় দেওয়া লাগবে, নিজের ক্লাস করা লাগবে, ক্লাসের পরে অ্যাসাইনমেন্ট থাকবে, বিভিন্ন প্রজেক্ট থাকবে, এগুলো কমপ্লিট করা লাগবে। তখন দেখা যায় যে কি যে আপনার মানে হচ্ছে ওই এর বেশি কাজ করলে লাইফের ব্যালেন্সটা আসলে ঠিক থাকে না। তো মানে আরেকটা বিষয় হচ্ছে এই জন্য বলেন যে আমার কত হাজার ডলার অ্যানুয়াল টিউশন ফি হলে আমি আসলে নিজের ইনকাম করে নিজে বেয়ার করতে পারবো। তো আপনার আসলে হিসাবটাতে বুঝছেন যে আপনি অন অ্যাভারেজ কাজ করে আপনি মোটামুটি আপনি লিগালি পারমিশন সহ কাজ করলেও আপনি হচ্ছে বছরে থাকা খাওয়ার পরে $20,000 সেভ করতে পারবেন। তো এর ভিতরে যদি আপনার টিউশন ফি হয় সেক্ষেত্রে আপনার জন্য কোনো সমস্যা হবে না, মানে $20,000-এর নিচে হলে। আর এর বেশি যদি হয় তখন কি করবেন? হ্যাঁ, বিশেষ করে এখানে USA তে যেসব পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আছে বা ভালো প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেগুলো নন প্রফিট বলে আমাকে, মানে আমরা হচ্ছে নন প্রফিট ইউনিভার্সিটি যেগুলো, এগুলো হচ্ছে তাদের ইয়ারলি একটা ইনকামের একটা অংশ বা তাদের সাথে বিভিন্ন স্কলারশিপ প্রোভাইডার যে গ্রুপ আছে বা তাদের সাথে হচ্ছে কানেকশন থাকে। তো যেসব স্টুডেন্টরা ধরেন একটু ভালো রেজাল্ট করে, লাইক 4 out of 4 অথবা 3.75, 3.50-এর উপরে, তাদেরকে একটা স্কলারশিপ প্রোভাইড করে। যেমন আমি মোটামুটি আমার এই 2 বছরে সব শেষ করতে 2.5 বছর লাগছে। তো 2.5 বছরে আমি প্রায় হচ্ছে আপনার $20,000-এর উপরে আমি শুধু স্কলারশিপই পাইছি। তো হচ্ছে যেগুলো আমার ভালো রেজাল্টের কারণে। তো আপনার যদি দেখা গেছে ওইরকম রেজাল্ট ভালো থাকে, তাহলে আপনি আপনার মেরিট বেস বিভিন্ন স্কলারশিপ পাবেন, like non resident tuition fee waiver পাইতে পারেন, তারা ক্যাশ টাকা দিতে পারে যেটা দিয়ে আপনি বাকি যে কোর্স ফি আছে ওগুলো বেয়ার করতে পারেন। তো এরকম বিভিন্ন অপশন আছে। তখন দেখা যায় যে আপনি যদি হচ্ছে 30,000 $35,000 টিউশন ফি থাকে, then rest of the amount আপনি হচ্ছে গিয়ে কি করতে পারবেন, এই ভালো রেজাল্ট করে, যে আপনি ভালো রেজাল্ট করে আপনি ওই নন রেসিডেন্ট টিউশন ফিটা ওয়েভার নিতে পারেন আর বাকি কিছু স্কলারশিপ ম্যানেজ করতে পারেন। তো হচ্ছে এরকম বিষয়টা। এখন বাংলাদেশের থেকে যারা ফাইনাল মানে হচ্ছে আপনার টাকা নিয়ে এসে বা স্টুডেন্ট ফাইলের মাধ্যমে আনে বা এনে খরচ করে, তাদের তো হিসাব আলাদা। কিন্তু যারা মোটামুটি একটু মিডল ক্লাস ফ্যামিলি থেকে আসে, তারা চেষ্টা করে যে একে তো স্কিল ডেভেলপমেন্ট, OPT CPT বা অন ক্যাম্পাস জব কিন্তু শুধুমাত্র আপনার টাকার জন্য অনেকে করে তা না, অনেকে হচ্ছে সরাসরি এই কাজটা আপনাকে বইয়ের বিষয়, বই পুস্তকে আপনাকে যতটুকু শিখাবে তার থেকে অনেক বেশি শিখাবে হচ্ছে আপনার এই হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স। তো এই জন্য অনেকে চেষ্টা করে যে হচ্ছে যত দ্রুত সম্ভব অন ক্যাম্পাস জব পাওয়া যায়। এছাড়া ধরেন বিভিন্ন জন বিভিন্নভাবে কাজ টাজ ম্যানেজ করে চেষ্টা করে, রিস্ক নিয়ে করে, সেটা অন্য বিষয়, সেটা মানে যে যার রিস্কের মতো করলো। কিন্তু না, একজন অ্যাজ এ স্টুডেন্ট আপনি ইউএস গভর্নমেন্ট আপনাকে যে পারমিশনটা দিছে যে লিগালি আপনি কাজ করতে পারবেন আপনার অন ক্যাম্পাস হচ্ছে আপনার, আর এর বাইরে হচ্ছে আপনার যদি অফ ক্যাম্পাস করতে চান CPT OPT-র মাধ্যমে, তো সেটা করে মোটামুটি আপনার টিউশন ফি যদি $20,000-এর নিচে থাকে, আপনি থাকা খাওয়া টিউশন ফি ম্যানেজ করতে পারবেন যদি আপনি ডেডিকেটেড হন। তো এই হচ্ছে বিষয়। তো কথা বলতে বলতে আসলে আমার জব থেকে চলে আসলাম। তো আমার অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনি কি কাজ করেন, মান্থলি কীরকম বেতন আসে ভাই সেই। তো আমি আপনাদেরকে বলি যে আমার মাসে ধরেন আজকে আমার 6 ঘন্টা ডিউটি, 1 ঘন্টা হচ্ছে ড্রাইভ টাইম, আর আধা ঘন্টা হচ্ছে আবার আমাকে খাবারের জন্য সময় দিছে এবং ওইটাও পেইড, মানে খাবার যে খাবো ওই টাইমটাও হচ্ছে আমাকে তারা পেইড ব্রেক দিছে। তো ধরেন সব মিলাই 7.5 ঘন্টা। তো 7.5 ঘন্টায় আপনার অ্যারাউন্ড ধরেন 25 থেকে $30-এর ভিতরে আমার মানে থাকে। তো ধরেন $25 করে হইলে কাছাকাছি আপনার $200-এর মতো হয়। তো এটা হচ্ছে আজকের দিনের ইনকাম। তো এইভাবে আপনারটা আপনি হিসাব করে নিতে পারেন। হতাশ হবেন না, চেষ্টা করেন ইনশাল্লাহ। এখানে এসে কোনো স্টুডেন্টই আসলে টিউশন ফি পে না করতে পেরে চলে গেছে বাংলাদেশে, এরকম কোনো অপশন নেই। মানে এরকম খুব একটা দেখা যায় না যে বেয়ার না করতে পারে। সবাই সবার মতো একটা ওয়ে ফাইন্ড করে নেয়, একটা ওয়ে খুঁজে নেয়। তো এই আর কি, ইনশাল্লাহ সমস্যা নাই, ভয় পাবেন না, অপশন আছে, সুযোগ আছে, কাজে লাগান। যদি ভিসা হয় ইনশাল্লাহ সার্ভাইভ করা পসিবল। সো আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।